খুব অল্প উপকরণে অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন ক্যারামেল কেক। খেতে কিন্তু খুবই মজা, দেখতেও দেখেন কতটা সুন্দর হয়েছে। বাচ্চারা কিন্তু এই কেক চেটে পুটে খাবে। তো যখন বানাবেন তখন একটু বেশি করে বানাবেন, না হলে একদম শেষ হয়ে যাবে। অল্প বানালে ভাগই পাবেন না। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Safa maria Kitchen থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আপনাদের আমি ক্যারামেল কেক কিভাবে বানাবো সেটা দেখাবো। খুবই অল্প উপকরণ লাগবে আর বেশি সময় লাগবে না, আধা ঘন্টায় হয়ে যাবে রেসিপিটি। তো চলুন, এখানে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে হাফ কাপের চেয়েও কম চিনি দিয়েছি। এখন এটাকে ক্যারামেল বানিয়ে নেব। তো বেশি কালার করা যাবে না, তাহলে দেখা যাবে তিতো হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমন কালার করে নিয়েছি। এখন আমি হাফ কাপের মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে সুন্দরভাবে ক্যারামেলটাকে মিশিয়ে নেব। তো প্রথমে দলা দলা পাকিয়ে যাবে, তো ভয়ের কোনো কারণ নেই, আস্তে আস্তে দলাটা ছুটে যাবে নাড়তে নাড়তে। তো এভাবেই আমি ক্যারামেলটা বানিয়ে নেব। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমি অল্প কিছুটা ক্যারামেল হাতে ভরিয়ে দেখব যে একটু হালকা আঠানো আঠানো ভাব হলেই হয়ে যাবে ক্যারামেলটা, তখন নামিয়ে নেব। তো এই পর্যায়ে হয়ে এসেছে। আমি ক্যারামেলটা যে বাটির মধ্যে আমি কেকটা বসাবো সেই বাটির মতো ক্যারামেলটা ঢেলে সুন্দর মতো সেট করে নিচ্ছি। তো সেট করা হয়ে গেলে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো সাইডে। তো এই ফাঁকে আমি বাটির মধ্যে চারটা ডিম নিয়ে নিয়েছি, কুসুমটা আমি উঠিয়ে নেব। তো এভাবে করে আমি চারটা ডিম চারটা ডিম ভেঙে কুসুম চারোটা উঠিয়ে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজ ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো চারোটা কুসুম আমি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভিট করে নিব বিটারের সাহায্যে। তো সাথে দিয়ে দেব এক চামচের মতো ভিনেগার। ভিনেগার দিয়ে ভালো মতো ভিট করে নেব। যখন এরকম ফেনা উঠে আসবে তখন আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব, একবারে দিলে পানি ছেড়ে দিতে পারে। তো যতক্ষণ আমি দানাটা না মিশবে ততক্ষণ আমি সুন্দর মতো ভিট করে নেব। যখন দানাটা মিশে যাবে তখন এখানে আমি অ্যাড করে দেব ভ্যানিলা এসেন্স দুই চামচ। তো দেখেন কতটা ফর্মি হয়ে এসেছে।
তো এই পর্যায়ে আমার বিট করা শেষ। এখানে আমি একটি ছাকনার সাহায্যে এক কাপ ময়দা আর বেকিং পাউডার এক চামচ নিয়েছি। এখন অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নেব। একবারে দিলে দেখা যাচ্ছে দলা পাকিয়ে যেতে পারে, তো ফোমি ভাবটা জানি নষ্ট না হয় এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন যারা এখনও খাননি, খেতে কিন্তু খুবই দারুণ হয়, অনেক মজা হয়। বাচ্চারা কিন্তু চেটেপুটে খায়, এটা বলার কিছু নেই, আপনারাই বানিয়ে দেখবেন। তো এই পর্যায়ে আমার মিশ্রণ করা হয়ে গেছে। তো এখন আমি যে ক্যারামেলের বাটিটা রেডি করে রেখেছি কেকের জন্য সেটার মধ্যে ঢেলে দেব। ভিতরে যে বাবলসগুলি আছে আমি একটি কাঠির সাহায্যে বের করে নেব। তো আগে থেকে আমি চুলার মধ্যে কিছুটা পানি দিয়ে গরম করে নিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে আমি কেকের বাটিটা বসিয়ে দেব এই গরম পানির মধ্যে। তো আমি কেকের বাটিটা একটি অ্যালুমিনিয়াম পেপার দিয়ে পেঁচিয়ে নিয়েছি যাতে করে এটার মধ্যে পানি না ঢুকতে পারে। তো এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি পেপারটা উঠিয়ে নিব, উঠিয়ে একটি কাঠি দিয়ে চেক করে নিব যে কেকটা হয়েছে কিনা। তো একদম পারফেক্টভাবেই হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে কেকটা। তো আমি একটি পাত্রে এখন ঢেলে নেব গরম থাকা অবস্থায়। ওয়াও, দেখেন জাস্ট কালারটা কত সুন্দর এসেছে। খেতেও কিন্তু খুবই মজা হয়েছে, বড় ছোট সবাই খুব মজা করে খেয়েছে। তো একটু কেটে দেখে আপনাদের, দেখেন কতটা সফট হয়েছে।